সাইফুল বিয়ে করবে খুব শীঘ্রই, তাই জন্য সাইফুল ওই যে ওর গার্লফ্রেন্ডের জন্য থ্রি পিস নিতে আসছে। সাইফুল, গার্লফ্রেন্ডে কি তিনটাই দিবি না দুইটা একটা? তো সাইফুল আমার মারতে আসছে। আমি এত কিছু জানি না, লেডিস মার্কেটে আসছে মানে ওর গার্লফ্রেন্ডের জন্য আসছে, এত কিছু আমি জানি না। কে কি নিব সেটা জানি না। হয়তো এখন বলবে ওর ভাবি, ওর খালা, ওর বা বা যাই একটা বলতে পারে যে ফ্যামিলির আত্মীয় স্বজন, ঠিক আছে? আমি কিন্তু ধরে নিব এটাই।
তুই এদিকে আয়, তুই তাড়াতাড়ি এদিকে আয়, যত তাড়াতাড়ি যেত আমরা ওই পাশে যাবো আবার।
কি ভাবির ভাবির কাছে যাবি পারে, এই যে দেখতেছে, কারণ ভাবি যদি পরে যদি আবার দেখে ছিঁড়া ফাটা, তাহলে তো মনে করেন তারা খাইছে। তো অবশ্য ওর ইয়া ওর খালার জন্য নিবে তিনটা, সরি মামির জন্য নিবে তিনটা, আর আর দুইটা মনে হয় গার্লফ্রেন্ডের জন্য, সম্ভবত এটাই। টোটালে পাঁচটা নেওয়া হইতেছে। দোস্ত কেমন কাপড়? দোস্ত কাপড় কেমন? তুই তো জীবনে ফার্স্ট মনে হয় তোর বা ইয়া গার্লফ্রেন্ডের জন্য নিতে আইছিস না? নে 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 ভাই, আমাকে গার্লফ্রেন্ড না, আমরা দিতে পারি না ভাই, নে নে নে
তোর তো বিয়ে।
নে নে। ভাবির জন্য আর কিছু নিবি না? ওই যে সামনে কসমেটিক টসমেটিক আছে,
মোবাইল দে, মোবাইল দে।
ভাবির ফোন দিবি?